রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করলো এবং তার রসুলের আনুগত্য করলো, সে মহা সফল কাম হয়ে গেল। তা সফল কাম হতে হলে দুইজনের আনুগত্য করতে হবে, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতে হবে। আল্লাহ এবং তার রসুলের যদি আনুগত্য করতে পারি, তার এতাআত করতে পারি, যদি মেনে চলতে পারি, তাহলেই আমরা সফল কাম হব। আল্লাহ তাআলা বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। যে তোমাদের রসুল তোমাদের কাছে যা নিয়ে এসেছেন তোমরা তাই গ্রহণ করো, আর তোমাদের রসুল তোমাদেরকে যা করতে নিষেধ করেছেন তোমরা তা থেকে বেঁচে থাকো। কিন্তু আমরা কি করি? এখানে অনেক মানুষ আছে আজকে ফজর নামাজ পড়ে নাই, এরকম মানুষ আছে না নাই? অনেক মানুষ আছে আজকে ফজর নামাজ পড়ে নাই। তা কি রসুলের এশক মহাব্বত কি? সেই জন্য আমাদের এশক মহাব্বত এর একটা মাপকাঠি হওয়ার দরকার। শুধু মুখে মুখে হে নবী আমি তোমাকে ভালোবাসি, হে নবী আমি তোমাকে ভালোবাসি, নো, একে বলা হয় আল্লাহ রসুলের এশক বলা হয় না। আল্লাহ রসুলের আনুগত্যের মাধ্যমেই এশক হবে। আল্লাহ রসুলের যতদিন পর্যন্ত আমি আনুগত্য না করব ততদিন পর্যন্ত আমি আশেকে রসুল দাবি করতে পারবো। নামাজ নেই, কালাম নেই, আশেকে রসুল। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সাহাবায়ে কেরাম যেরকম আল্লাহ রসুলকে ভালোবেসেছেন ওরকম ভালোবাসতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আমাদের পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য শর্ত কি? আমার জান থেকেও কাকে বেশি ভালোবাসতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমার জীবন থেকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছেন, আবু বকর সিদ্দিক কেমন ভালোবেসেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবেসেছেন, রসুলের জন্য সব দিতে রাজি। এক যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল ঘোষণা করলেন, এক জিহাদের জন্য চাঁদা চাইলেন। সাহাবায়ে কেরাম যার যার সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা এনে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যা ছিল সব নিয়ে আসছেন ঘর থেকে। স্ত্রীকে বলছে, ঘরে কি কি আছে সব দাও। তো আমরা খাবো কি? তো আমাদের খাওয়ার দরকার নাই, আল্লাহ রসুল চেয়েছেন, আমি আল্লাহ রসুলকে ভালোবাসি। আল্লাহ রসুল চাঁদা চেয়েছেন জিহাদের জন্য। জিহাদের কথা শুনলে তো আবার অনেকের চুলকায়, এরকম আছে না? জিহাদ, নামাজ যেরকম ফরজ, জিহাদও কি এরকম ফরজ? সাবধান, চুলকানি থাকলে কিন্তু ঈমান চলে যাবে। জিহাদ নিয়ে যাদের চুলকানি আছে, অ্যালার্জি আছে, জিহাদ মানে সন্ত্রাসবাদ না, জিহাদ আলাদা একটা ইবাদত।
জিহাদ এটা ফরজ। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ রসুল বলেন, নামাজ পড়া যেরকম ফরজ, যাকাত দেওয়া যেরকম ফরজ, হজ করা ফরজ, পর্দা করা ফরজ, জিহাদও কি এরকম? কারো যদি জিহাদ নিয়ে চুলকানি থাকে, অ্যালার্জি থাকে, তা মনে করবেন আপনি নাস্তিক হয়ে গিয়েছেন, আপনি মুরতাদ হয়ে গিয়েছেন। জিহাদ একটা ফরজ ইবাদত। আল্লাহ রসুল জিহাদের জন্য চাঁদা চাইলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব এনে উপস্থিত করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক এনে দিলেন। এরকম সাহাবায়ে কেরাম যার যার তৌফিক অনুযায়ী চাঁদা দিলেন। আল্লাহ রসুল আবু বকরকে জিজ্ঞাসা করলেন, ঘরে কি রেখে এসেছেন? মা আবকাইতা লি আহলিক ইয়া আবা বাকরিন, হে আবু বকর, আপনি আপনার পরিবারের জন্য কি রেখে এসেছেন? তখন আবু বকর কি উত্তর দিল জানেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আবকাইতুল্লাহ ওয়া রাসূলাহু ফি বাইতি, আমার ঘরে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি।